দাঁতে হলুদ দাগ, বিব্রতকর হাসি আর আত্মবিশ্বাস কমে যাওয়া, এই সমস্যায় ভুগছেন? আজকে এমন দুটি ঘরোয়া উপাদান দেখাবো যা ব্যবহার করলে দাঁত হবে ঝকঝকে সাদা, তাও মাত্র কয়েকদিনের মধ্যে। বাজারের দামি পেস্ট বা চিকিৎসকের কাছে দৌড়ানো নয়, এই দুটি উপাদান আপনি খুঁজে পাবেন নিজের রান্নাঘরেই। প্রথম উপাদান লেবু। এতে আছে প্রাকৃতিক অ্যাসিড যা দাঁতের দাগ দূর করতে সাহায্য করে। দ্বিতীয় উপাদান বেকিং সোডা। এটি প্রাকৃতিক ক্লিনজার যা দাঁতের হলুদাভাব দূর করে দাঁতকে করে তোলে চকচকে। ব্যবহার পদ্ধতি: এক চামচ বেকিং সোডার সঙ্গে হাফ চামচ লেবুর রস মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এই পেস্টটা একটি টুথব্রাশ দিয়ে দাঁতে লাগিয়ে নরমভাবে ব্রাশ করুন মাত্র এক মিনিট। এরপর কুলি করে ফেলুন পরিষ্কার পানি দিয়ে। সতর্কতা: এই মিশ্রণ সপ্তাহে মাত্র দুবার ব্যবহার করুন। রোজ ব্যবহার করলে দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। মাত্র কয়েকদিনের মধ্যে আপনি নিজে দেখতে পাবেন পার্থক্য, সাদা দাঁত, উজ্জ্বল হাসি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।